এই মুহূর্তে। এক নম্বরে আছে জামায়াত ইসলামী প্রকাশ্য, আর দুই নম্বর আছে হিজবুত তাহরির অপ্রকাশ্য। They are dominating the whole politics at this moment. They are dominating the administration, they are dominating the power house, they are dominating the other sensitive organ of the state. এটা হলো রিয়ালিটি। বাইরে আপনি এনসিপি দেখেন, বিএনপি দেখেন, তারপরে আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখেন। যদি আপনি এআই নির্ভর প্রযুক্তি ধরেন, মানুষের মনকে রিড করতে পারে এবং সেই রিড করে প্রচার চালিয়ে মানুষের মনে রাজনীতি সম্পর্কে যে বিষাদ এবং বিসংবাদ তৈরি করে ফেলা হয়েছে, এটা এআই নির্ভর, প্রযুক্তি নির্ভর এই দুটো সংগঠন করছে, হিজবুত তাহরির এবং জামায়াত ইসলামী। একটা নমুনা বলি, তাহলে বুঝতে পারবেন। আমি যে বিল্ডিংয়ে থাকি, বিল্ডিংয়ের যে ল্যান্ড ওনার ছিলেন যারা, তো সেই ল্যান্ড ওনারের পক্ষের এখন যিনি প্রধান ব্যক্তি আছেন, তো তিনি ভদ্রলোক আজীবন বিএনপি করতেন, আজীবন বিএনপি করতেন। এবং যাকে বলা হয় আওয়ামী লীগ জমানাতে বিএনপি করা মানে বিরাট ব্যাপার, মনে প্রাণে বিএনপি করতেন, বাড়ি নোয়াখালীর দিকে। কিন্তু এই গত সপ্তাহে তার সঙ্গে আমার দেখা হলো, তিনি দৌড়ে আমার সঙ্গে কথা বলতে বলতে লিফটে চলে আসলেন। এসে তিনি যে কথাবার্তাগুলো বললেন, অ্যাবসলিউটলি মনে হলো যে জামাতের ভাষায় কথা বলছেন এবং শিবিরের বিজয়ে তার চোখে মুখে রীতিমতো পূর্ণিমার চাঁদ মানে ঝলসাচ্ছিল। তা আমি এই যে বিএনপি একজন কট্টরপন্থী সমর্থক, আওয়ামী লীগের পনেরো বছরের জুলুম নির্যাতন সহ্য করা একজন মানুষ হঠাৎ করে এই গত অল্প কয়েকদিনের মধ্যে কি করে শিবিরের হলো আমার মাথায় ঢোকে না। সিমিলারলি আমার নিজের একটা অভিজ্ঞতা বলি। আমার নির্বাচনী এলাকায় একেবারে কট্টর আওয়ামী লীগ, মানে এরপর আর আওয়ামী লীগ থাকে না, যেদেরকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হিদলা পড়া আওয়ামী লীগ, মানে শ্যাওলা পড়ে গেছে শরীরে আওয়ামী লীগ করতে করতে, এই আওয়ামী লীগ। তো সেই আওয়ামী লীগের পরিবারের একজন তাগড়া যুবক, তিনি নির্বাচনে আমাকে সহযোগিতা করেছেন, আমার একজন ডেডিকেটেড বিশ্বস্ত কর্মী হিসেবে সবসময় ছিলেন। আমি যখন বিএনপিতে যোগদান করলাম, আওয়ামী লীগের খুব অল্প কয়েকজন লোক, মানে আসতে চেয়েছেন অনেকে, কিন্তু আমি আসলে আনিনি। এর কারণ এটা বিএনপি বড় সংগঠন, এখানে যদি আমি আওয়ামী লীগের লোকজন বেশি আনি তো বিএনপি সবাই বলবেন যে উনি আওয়ামী লীগের লোক নিয়ে ঘুরেন, আমাদেরকে পাত্তা দেন না, গ্রুপিং হয়ে যাবে। তো এই জন্য আমি আসলে আওয়ামী লীগের যারা আমার সঙ্গে আসতে চেয়েছিলেন, আমি বললাম যে দেখো বাবা, তোমরা যদি আমাকে ভোট দিতে চাও ভোট দাও, তারপরে আমার কাছ থেকে আমি যদি এমপি হই সহযোগিতা যা দরকার আমি করব, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি তোমাদেরকে নিয়ে বিএনপি করতে পারবো না, আমি এখানে নতুন আসছি। তো তারপরেও দুই তিনজন লোককে আমি নিয়ে আসছি আওয়ামী লীগ থেকে। তার মধ্যে ওই যে বললাম হিদলাপড়া আওয়ামী লীগ পরিবারের সন্তান, ওই লোক, তার সমর্থক তত বেশি না, সে আমাকে ছাগল খাওয়াবে, গরু খাওয়াবে, মুরগি খাওয়াবে, মানে আমার জন্য জীবন দিয়ে দেবে, এরকম তার একটা অবস্থা। বাসা থেকে ছোট একটু নুডলস রান্না করে নিয়ে আসবে ঢাকাতে বা গ্রামে, মানে আমার সঙ্গে থাকাটাই হলো তার জীবন যৌবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিদেশে ছিলেন, বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করেন, বেশ ভালো অবস্থার মধ্যে আছেন, ভালো কথা। তো এখন সেই দু হাজার আঠারো সন থেকে তিনি বিএনপি করেন এবং গোলাম মাওলা রনি লীগ করেন।
এর বাইরে তিনি যান না। ও মাই গড, হঠাৎ করে দেখি যে গত তিন চার মাস ধরে দাড়ি ঠাড়ি রেখে সে সারাদিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এবং জামাতের। তা আমার কাছে আসছে, আসার পর আমি বললাম যে তুমি কাজটা করলে কি? তুমি তো এখন সারাক্ষণ ওই জেলা জামাতের আমির তার সাথে ঘুরো, তারপরে জামাতের যে স্লোগান দাও, তোমার এই অবস্থা হলো কেন? আমি তো তোমার দাড়ি ঠাড়ি দেখে মনে করেছিলাম তুমি চরমোনাইতে যোগদান করেছো, কিন্তু জামাতে কেন? তো দেখলাম যে তার পুরো মন, মস্তিষ্ক, চেহারা, চরিত্র, আচরণ, কথাবার্তা, দৃষ্টিভঙ্গি সব কিছু জামাতে হয়ে গেছে। সে আগের মতো আর আমার সামনে বসে না, দাঁড়ায় দাঁড়ায় মুচকি মুচকি হাসে, আমার জন্য দোয়া করবেন ভাইয়া, এই চেষ্টা করছি, কোনো কনজারভেটিভনেসে যাচ্ছে না। তো এইরকম ভাবে দেখেন, আমি দুটো উদাহরণ বললাম আমার বাড়িতে এবং আমার এলাকাতে। আমার এলাকার আর একটা ছেলে আছে আধা পাগল, অর্ধোন্মাদ। তো অর্ধোন্মাদ লোকের একটা সবচেয়ে বড় সমস্যা হলো বা সুবিধা হলো তারা মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। তো সে একদিন টেলিফোন করে বললো যে ভাইয়া আর বলেন না, চারিদিকে শুধু জামাত আর জামাত, ঘরে ঘরে জামাত, ও আল্লাহ গো এত জামাত কোথায় আছিল, বরিশাল আঞ্চলিক ভাষায় কোথায় আছিল এত জামাত। তো এই জিনিসটা কি বুঝেন? এখন আপনি দেখেন চরমোনাই পীর সাহেব, তার সঙ্গে জামাতের একসময় মানে সবসময় তারা নীতিগতভাবে তারা যে ধর্ম প্রচার করেন এখানে তাদের মধ্যে একটা মতদ্বৈততা রয়েছে। তো তারা এখন একত্র হয়ে গেছে, জামাত যা করছে চরমোনাই তাই করছে। এমনকি আহলে সুন্নাত জামাতপন্থী যে সমস্ত আলেম উলামা রয়েছেন তারাও এখন আর জামাতের বিরুদ্ধে কি উচ্চবাচ্য করছেন। একসময় তাদেরকে কাফের বলতেন, একসময় তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলতেন। এখন জামাতের ভয়ে তারা তাদের যে বাংলাদেশের শত বছরের বিরোধ জামাত ভার্সেস আহলে সুন্নাত জামাত, এই বিরোধ ভয়ে তারা দূর করে শেখ হাসিনাকে তারা যেভাবে কওমি জননী উপাধি দিয়েছিলেন, এখন তারা যদি মানে হুজ্জাতুল ইসলাম, জামাতের আমিরকে হুজ্জাতুল ইসলাম উপাধি দেন কিংবা আমিরুল মুমিনিন বলে তাদেরকে ডাকেন, জামাতের প্রতিপক্ষ যারা ছিলেন এতকাল একশো বছর যাবত তারা জামাতের বিরুদ্ধে যুদ্ধ করছে, আমি অবাক হব না। এবং সেই ঘটনা তারা চুপ হয়ে গেছে, কেউ জামাতের বিরুদ্ধে কথা বলছে না। এর কারণটা হলো মনোজগতে জামাত কতগুলো জিনিস তৈরি করে ফেলেছে। সেটি হলো এই যে বাক্স ধরে পীর হয়ে বিরাট একটা পেট ঝুলিয়ে আপনি টাকা রোজগার করবেন, এর সম্পর্কে একটা জনমত তারা গঠন করে ফেলেছে। ফলে অনেকের পেটে টান পড়েছে, তারা দ্বন্দ্ব সংঘাতে জড়াতে চাচ্ছে না। দুই নম্বর হলো যে যারা চাঁদাবাজি, মাস্তানি করে সামাজিক প্রভুত্ব বজায় রাখতেন, নিজেদের কাম ক্রোধ চরিতার্থ করতেন এবং রাজনৈতিক ক্ষমতা তারা লাভ করতেন এবং তারা ছিলেন অপ্রতিরোধ্য। এরাই সম্রাট, এরাই বাদশাহ, এরাই রাজা, এরাই মহারাজা, এরাই নবাব, এইভাবে চলে আসছে। অর্থাৎ হুন্ডা গুন্ডা পেশি শক্তি থাকলে আপনি সবকিছু করতে পারবেন। কিন্তু ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে এখন কেন যেন সবার ভাষা চেঞ্জ হয়ে গেছে, সবার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে এবং সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে যেয়ে পেশি শক্তি কাজে আসবে না, গুন্ডামি করা যাবে না, ব্যালট বাক্স ছিনতাই করা যাবে না, চাঁদাবাজদেরকে মানুষ ভোট দেবে না। গতকালকে আপনি যাকে নির্যাতন করেছেন, আজকে তার গলায় হাত দিয়ে পকেটে পিস্তল রেখে আপনি আকার ইঙ্গিতে বলবেন যে ভোট পেয়ে গেছে, আপনার যাওয়ার দরকার নেই, এই জিনিসটি এখন সম্ভব হবে না। মানুষ সাহসী হয়ে গেছে। ফলে কি হলো, এই যে একটা ট্রেডিশনাল, আমাদের দেশে যে ট্রেডিশনাল রাজনীতি, সেই ট্রেডিশনাল রাজনীতি রীতিমতো হুমকির মুখে পড়েছে। এখন এই যে নতুন প্রযুক্তি নির্ভর যে রাজনীতি, যে রাজনীতিতে ভালো ভালো ন্যারেটিভগুলো তৈরি করা হচ্ছে, আর সেই ন্যারেটিভগুলোর মধ্যে দুটো বৃহৎ শক্তি, দুটো ইসলামপন্থী, একটি গুপ্ত, বেশি গুপ্ত হিজবুত তাহরির, আর একটি হলো সেমি গুপ্ত আর সেমি প্রকাশ্য জামাত। তো এই তাদের যে ন্যারেটিভগুলো তারা প্রচার করে সব জায়গাতে তাদের রিক্রুটমেন্টগুলো তারা করে ফেলেছে। মানে ওখানে আপনি দেখবেন যে আপাত দৃষ্টিতে আপনি যাকে জামাত মনে করছেন সে হয়তো হিজবুত তাহরির, আবার যাকে হিজবুত তাহরির মনে করছেন সে হয়তো জামাত। তো এই জিনিসগুলো চলছে একটা সমীকরণে। আর এক সমীকরণ হলো মূল দলগুলোর মধ্যে হিজবুত তাহরির ঢুকে গেছে, মূল দলগুলোর মধ্যে জামাত ঢুকে গেছে, এবং বাংলাদেশে যারা রাস্তায় আছে তাদের সবার মধ্যে তাদের এজেন্ট রয়েছে। ফলে সব মিলিয়ে আপনি কি মনে করেন সামনে যে নির্বাচনটি খুব দ্রুত হচ্ছে, আর সেই নির্বাচনে আগের মতো সবকিছু হবে? ইলেকশন কমিশনে দেখেছেন যে তারা প্রথমে একটা নিয়ম করেছে, এবার আর পোস্টার টোস্টার করা যাবে না, বড়জোর কয়েকটা বিলবোর্ড টানানো যাবে, তাও বলে দিছে এই সাইজ, পোস্টার মারা যাবে না। তো কাজেই আপনাকে, আপনি যেখানে ভালো মানুষ, এটা স্লোগান দিয়ে মিটিং করে, মিছিল করে, ঢোল বাজিয়ে, চুঙ্গা ফুকিয়ে আগে যেভাবে করা হতো, আর নির্বাচনের আগে টাকা দিয়ে বিড়ি খাইয়ে তারপর শেষে একটা উৎসবের আমেজ তৈরি করে মানুষকে আত্মহত্যার দিকে নিয়ে যাওয়া হতো। আপনি জানেন যে যে হিন্দুদের যে সতীদাহ প্রথা ছিল, এটা কিভাবে একটা মেয়েকে চিতায় উঠে দেওয়া হতো? মূল কারণ ছিল তাকে মাদক সেবন করিয়ে পাগল বানিয়ে দেওয়া হতো এবং সে স্বেচ্ছায় হাসতে হাসতে সেখানে চলে যেত। তা আমাদের রাজনীতিতে যে স্লোগান হুন্ডা গুন্ডা, এগুলোতে একটা মাদকতা তৈরি করে। সামনে দশ হাজার লোক মিছিল করতে করতে যাচ্ছে, রনি ভাই জিন্দাবাদ, রনি ভাই জিন্দাবাদ। তা আশেপাশের লোক চিন্তা করলো যে ছোট ছোট বাচ্চা, দেখা গেল যে তার বাবারা আমাকে পছন্দ করে না, কিন্তু ওই বাচ্চারা মনের আনন্দে ওই মিছিলের সাথে রনি ভাই জিন্দাবাদ, রনি ভাই জিন্দাবাদ। এরপরে নিজের ছেলের মুখে রনি ভাই জিন্দাবাদ শুনে শুনে বাপ মা চিন্তা করলো আচ্ছা ঠিক আছে, ছেলেরা যখন রনি ভাই জিন্দাবাদ বলছে আমরাও ভোটটা রনি ভাইকে দিয়ে দিই। এটা এই বছর হবে না, এটা এই সুযোগটাই এই বছর হবে না। ফলে এই বছর গোলাম মাওলা রনি একজন ভালো মানুষ, আপনার জন্য কাজ করবে, আপনার টাকা মারবে না, এবং his capable, আপনার স্বার্থ সংরক্ষণ করার জন্য ক্যাপাবল। এটা মানুষের মনোমস্তিষ্কে আগের থেকে যদি আপনি প্রিসেট করে না রাখেন, আগের থেকে যদি আপনি প্রিসেট করে না রাখেন, তাহলে আলটিমেটলি আপনি পারবেন না। এবং ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি রিসেট বাটনে চাপ দিয়েছেন, আসলেই রিসেট বাটনে চাপ দেওয়ার ফলে অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।